ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
আসানসোলের জামুরিয়ায় স্পঞ্জ আয়রন ফ্যাক্টরিতে কিন্তু দুর্ঘটনা ঘটে এবং ফুটন্ত লোহার মিশ্রণ উপচে পড়ে কিন্তু জখম হন পাঁচজন শ্রমিক, এমনটাই জানা যাচ্ছে। দুর্গাপুরে একটি বেসরকারি হাসপাতালে ওই পাঁচজন শ্রমিক কিন্তু চিকিৎসাধীন রয়েছে। জামুরিয়ায় স্পঞ্জ আয়রন ফ্যাক্টরিতে দুর্ঘটনা, ফুটন্ত লোহার মিশ্রণ উপচে পড়ে জখম হয় পাঁচজন শ্রমিক। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্ত। ছোটন, জামুরিয়ায় স্পঞ্জ আয়রন ফ্যাক্টরিতে দুর্ঘটনা কিভাবে ঘটলো দুর্ঘটনাটি এবং পাঁচজন জখম শ্রমিক, তাদের শারীরিক অবস্থা এখন কিরকম রয়েছে?
দেখো অঙ্কিতা, জামুরিয়ার থানার ইকড়া শিল্প তালুকে একটি বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানা যখন গতকাল নাইট শিফটে কাজ চলছিল, তখনই কিন্তু গরম লোহার যে লেডেলে নিয়ে যাওয়ার কাজ চলছিল, তখন সেই লোহা ছিটকে পড়ে, গরম লোহা, এবং কর্মরত অবস্থায় পাঁচজন শ্রমিক সেখানে আহত হয় এবং তাদেরকে উদ্ধার করে প্রথমে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নিয়ে যাওয়া এবং এরপরেই তাদের চারজনকে রানীগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে দুর্গাপুরে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
হুম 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 হুম
প্রাথমিকভাবে কিভাবে ঘটনা ঘটলো আর সেই নিয়ে কিন্তু এখনো পরিষ্কার নয়, তবে ম্যানেজমেন্ট কর্তৃপক্ষের তরফে ইতিমধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে আর সেই তদন্ত কমিটি তারা তদন্ত করবেন যে কিভাবে দুর্ঘটনা ঘটলো।
হুম
তবে এই ঘটনায় স্বাভাবিকভাবে কিন্তু শ্রমিক মহলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং গতকালের পর আজকে যারা শ্রমিক রয়েছেন তারাও কিন্তু আতঙ্কিত যে এই ধরনের ঘটনা ঘটায় স্বাভাবিকভাবে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
হুম হুম
তবে একেবারে কর্তৃপক্ষের তরফে যে তদন্ত কমিটি খতিয়ে দেখবে কিভাবে ঘটনা ঘটেছে।
ধন্যবাদ ছোটন। জামুরিয়া স্পঞ্জ আয়রন ফ্যাক্টরিতে দুর্ঘটনা, ফুটন্ত লোহার মিশ্রণ উপচে পড়ে জখম হয় পাঁচজন শ্রমিক। দুর্গাপুরে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন তারা। আপনাদেরকে সেই ছবি আমরা দেখাচ্ছি। জামুরিয়া স্পঞ্জ আয়রন ফ্যাক্টরিতে দুর্ঘটনা এবং পাঁচজন শ্রমিক কিন্তু এই দুর্ঘটনায় জখমও হয়েছেন। দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে তারা চিকিৎসাধীন।